মা, শুভ জন্মদিন।
Thank you.
আজ হচ্ছে mayerbirthday, আর মায়ের বার্থডেতে সারাদিন কী কী করছি সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে এই ব্লগে। সকালের জলখাবারের টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম বাজারে। আজ আমি নিজে যাব বাজারে এবং বাজারে গিয়ে মায়ের পছন্দ মতন সবজি কিনে বাড়িতে এসে আমি নিজের হাতে রান্না করব মায়ের জন্য। রান্না বান্না কিন্তু আমি একটু একটু করতে পারি, আর আমি কী কী সবজিপাতি এবং কী কী কিনছি সেটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। তো দেখো বাড়িও চলে এলাম। এখানে হবে 5 রকম ভাজা, ভাজাগুলো কেটেও নিয়েছি। আর এখানে আমি অলরেডি ডালটা বসিয়েও দিয়েছি। আর এনেছিলাম হচ্ছে চিকেন, আর এনেছিলাম অল্প করে মাছ। মাছটা শুধু মায়ের জন্যই হবে, মাছটা আর বাড়ি কেউ খাবে না। তো চিকেনটা আমি করব, মাছটা আমি করব, আর সব রান্নাই আজকে আমি করব। চলো তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। ফার্স্টে কিন্তু এখানে আমি হাতা খুন্তি নিয়ে রেডি হয়ে গেছি রান্না করার জন্য। আগে আমি মাংসের আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার পর এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আর এর আগেও আমি বহুবার চিকেন রান্না করেছি, এর আগেও তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করেছি। এবং আমার বাড়ির প্রত্যেকজনই আমার হাতে চিকেন খেতে খুব ভালোবাসে। চিকেনটা মোটামুটি আমি ভালোই রান্না করা শিখে গিয়েছি। দেখো এখানে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জানো তো, 2 বছর আগেও আমি রান্না দেখে ভীষণই ভয় পেতাম, রান্নার বিষয়ে আমি কিছুই জানতাম না, কিন্তু এখন অনেকটাই জেনে গেছি। আর প্রত্যেক দিন তো মা চিকেন রান্না করে কষা মাংস খাওয়ার জন্য আমি বাটি নিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু আজকে আমি নিজে রান্না করে কষা মাংস তুলে মাকে খাওয়াচ্ছি। এবার মা বলবে কেমন হয়েছে।
কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মা তো বলে দিয়েছে ভালো হয়েছে। আর এখানে আমার চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, লাল লাল ঝোল। এবার হবে মাছটা। আর আমি মাছটা করবো যে রুই পোস্ত। আর এই রুই পোস্তটা কিন্তু আমি ফার্স্ট করছি আজ, আর যেমন করে করছি তোমাদের সাথে তেমনটা করেই শেয়ার করব। আগে কখনো ট্রাই করিনি, জানি না রুই পোস্তটা আদৌ কেমন হবে খেতে। রুই পোস্ত করার জন্য আগে কিন্তু আমি রসুন আর পোস্ত লঙ্কাটাকে ভালো করে শিলে বেটে নিয়েছিলাম। শিলে বাটলে বেশ ভালোই হয়। তারপরে মাছগুলোকে এখানে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এবার ভেজে নেব একটা একটা করে। ব্যাস উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু এই মাছগুলোকে ভেজে নিলাম। পাশ থেকে কিন্তু মা আমাকে সবটা বলে বলে দিচ্ছিলো, কারণ রুই পোস্তটা আমি ফার্স্ট করছি, তোমাদেরকে আগেই বললাম, অতটা আমার জানা নেই এই ব্যাপারটা। তো যাই হোক, মা আমাকে সম্পূর্ণটা বলে বলে দিচ্ছিলো। তো এইখানে আমি কালো জিরা, পেঁয়াজ, তারপরে লঙ্কা, টমেটো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আগে ভেজে নিতে হবে। মা আমাকে পাশ থেকে সেটাই বলে দিচ্ছিলো। আর আমি এটা তো ফার্স্ট করলাম, তোমাদেরকে তো বললামই। আর আমি চিকেনের ঝোল, ডিমের ঝোল, মাছের ঝোল, এই সমস্ত রান্নাগুলো খুব ভালোভাবে শিখে গিয়েছি। আর পাস্তা, ম্যাগি, চাউমিন দিয়ে আমি ফার্স্ট রান্না করা শুরু করেছিলাম। ওগুলো শেখার পর আমি এগুলো শিখেছি, কিন্তু শুক্তো, পোস্ত বাটা এগুলো এখনও শেখা হয়নি, তবে ওগুলো আমার শেখার খুব ইচ্ছে আছে। আর তোমাদেরকে একটা কথা জানানোর আছে যে আমি রান্নার চ্যানেল খুলছি খুব তাড়াতাড়ি, তো এখনও খুলিনি, তো খুললে তোমাদেরকে জানিয়ে দেবো। আর একটা কথা যে তোমরা আমার এই চ্যানেলটাকে আর একটু ভালোবাসা দাও, তো এই চ্যানেলটা তোমাদের ভালোবাসাতে সব কিছু পূরণ হয়ে গেলে আমি আর একটা চ্যানেল খুলবো বলে ভাবছি। তো যাই হোক, খুললে তোমাদেরকে আগে জানিয়ে দেবো। এবার দেখো আমি পোস্তটাকে ভালো করে দিয়ে দিলাম, মানে যেটা বেটে রেখেছিলাম পোস্ত, রসুন, লঙ্কাটা, তো এইটা এখন দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ এটা একটু গা মাখা মাখা হবে। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। এবার জল দেওয়ার পর আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো, তারপর একটু ঢাকা চাপা দিয়ে একটুখানি সেকতে হবে, তারপরে আমার ফাইনাল রুই পোস্ত কমপ্লিট। আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। এবার মাকে সবটা সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। ও তার আগে পায়েসটা করা হয়েছিল না, তো পায়েসটা এখানে আমি বসিয়ে দিয়েছি। জানো তো প্রত্যেক বছর আমি নিজে বাজার গিয়ে নিজের মতন বাজার করে এনে মায়ের পছন্দের পছন্দের রান্নাগুলো আমি রান্না করে খাওয়াই যতটা পারি। আগে তো খুব একটা ভালো রান্না পারতাম না, তো বললাম তোমাদেরকে 2 বছর আগেও আমি রান্না দেখে ভীষণই ভয় পেতাম, কিন্তু এখন মোটামুটি রান্না আমি পারি। তো যেগুলোই পারি সেগুলোই মাকে এখন সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি।
হ্যাপি বার্থডে। এগুলো আমার মেয়ে রান্না করেছে সব। আর এই নাইটিটা আমার মেয়ে দিয়েছে আমাকে গিফট। আর ও আজকে বাজার গিয়েছিল, মাংস এনেছে, মাছ এনেছে, এনে নিজে কেটে বেটে নিজে রান্না করেছে, সবাইকে দিয়েছে, দাদুকে দিয়েছে, বাবা খেয়েছে, সবাই খেয়েছে, ভাই খেয়েছে, আমাকে দিয়েছে, নিজেও খাবে, সবাই খেয়েছে। রান্না খুব সুন্দর হয়েছে। আমি পায়েসটা খেয়ে দেখি একটু পায়েসটা।
আমি খাই দেবো, আমি খাই দেবো, আমি খাই দেবো। আর মায়ের জন্মদিনে প্রত্যেকবার আমি যতটা পারি নিজের হাতে এইভাবে রান্না করে মাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই। আর মায়ের এই মুখের হাসিটা না সত্যি বলছি মন থেকে ভীষণই ভালো লাগে। আর তোমরা যদি আমাকে আর একটু ভালোবাসা দাও, আর একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের ভালোবাসাতে সামনে বছর মায়ের জন্মদিনে আমার মনের মতন উপহার যেন মাকে দিতে পারি।
তাহলে।
আশা করছি তোমরা সবাই আমার পাশে আছো। আর আমি আজ কী কী রান্না করলাম তোমরা তো দেখলেই। সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম মায়ের সঙ্গে মায়ের জন্য একটা বার্থডে কেক নিতে। তো এখানে আমি নিজের পছন্দ মতন একটা বার্থডে কেক নিয়ে নিলাম। তারপরে বাড়ি গিয়ে বার্থডে গার্লকে কেক কাটানো হবে। ব্যাস কেক তো পছন্দ করা হয়ে গেছে, এবার কেকটা নিয়ে নিলাম আর তার উপরে মা লিখে নিলাম। তারপরে কেক নিয়ে মাকে নিয়ে চলে এলাম বাড়িতে। এবার মা হচ্ছে কেক কাটবে। To you, happy birthday to you dear মা, happy birthday to you, happy birthday. Cake কাটা তো কমপ্লিট, এবার হচ্ছে কেক খাওয়ার পালা। আর আমাদের বাড়ির প্রত্যেকে কিন্তু ক্যামেরার পেছনে থাকে, ক্যামেরার সামনে কেউই আসতে চায় না, শুধু এই যে আমার ভাইটাকেই আনতে পেরেছি ক্যামেরার সামনে।
তো গাইস আজকে ছিল মায়ের জন্মদিন। তো মায়ের জন্মদিন উপলক্ষে সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকটা রান্না আমি নিজের হাতে করেছি, তো সবটাই তোমরা দেখলে। তো এখন আমি খাচ্ছি যে কেক, তো এই দেখো। তো যাই হোক, ভিডিওটা এবার শেষ করতে হবে। আমি ভেবেছিলাম ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, মানে 60 সেকেন্ডের একটা ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো দেখতে দেখতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। ব্লগটা এবার আমাকে শেষ করতে হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে। তো তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।